ধ্রুব উপাখ্যান। প্রিয়ব্রতানাং পাদৌ শতরূপাপতে সতী বাসুদেবস্য কলয়া রক্ষয়া জগত স্থিতি যাই উত্থান পাদস্য সুনীতি সুরুচিস্তয় সুরুচি স্পৃহসি তত্র তৎসুত ধ্রুব। বিদুর প্রশ্ন করলেন, হে গুরুদেব মৈত্রীষি, উত্থানপাদ শশাকরার পৃথিবীর রাজা ছিলেন, স্বয়ম্ভু মনুর পুত্র উত্থানপাদ বাসুদেবের কলা অংশ জগৎ পরিচালক। সেই উত্থানপাদ যখন রাজা হয়েছিলেন, সেই রাজার দুই পত্নী ছিল। বড় পত্নীর নাম সুনীতি, ছোট পত্নীর নাম ছিল সুরুচি। সুনীতির পুত্র ছিল ধ্রুব আর সুরুচির পুত্র ছিল উত্তম। সুনীতি মানে যার নীতিটা সুন্দর, যার নীতিটা, যার বিচারটা, যার চিন্তাধারাটা, যার কার্যটা শুদ্ধ পবিত্র ভগবত সম্বন্ধে। আর সুরুচি মানে যার রুচিটা বিষয় ভোগের প্রতি, ইন্দ্র সুখ ভোগের প্রতি রুচিযুক্ত এবং আসবার প্রতি, প্রসাধনের প্রতি, আমোদ প্রমোদের প্রতি যার রুচি, তাকে বলা হয় সুরুচি। আর যার রুচিটা সুনীতি, যার সাধুগুরু বৈষ্ণবের প্রতি, ভগবানের প্রতি নিষ্ঠাযুক্ত, প্রীতিযুক্ত, তিনি ছিলেন সুনীতি। উত্থানপাদ বড় পত্নী বিবাহ করার, বড় পত্নী যেমন রাজরানী ছিলেন, তার প্রথম পুত্র তদ্রূপ স্নেহ প্রীতির ভাজন হয়েছিল। দ্বিতীয়বার যখন তিনি সুরুচিকে বিবাহ করলেন, তখন সেই সুরুচির প্রতি উত্তানপাদ স্তৈন্য বা স্ত্রীজিত আসক্তি হয়ে গেছে। তাই বড় পত্নী সুনীতির প্রতি সেই স্নেহ প্রীতি ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আগে সুনীতি ছিল বাড়ির রাজরানী, পরবর্তীকালে সেই বাড়ির যেন সেই ঝি চাকরানি হয়ে গেছে।
একসময় উত্তানপাদ রাজসভায় বসে আছেন, ছোট পত্নীর পুত্র উত্তমকে স্নেহ করছেন আর সুরুচি উত্তানপাদকে আমোদ প্রমোদ দান করছে, আহ্লাদ করছে। এমন সময় বড় পত্নীর পুত্র ধ্রুব নাচতে নাচতে বাবার কাছে এসেছে, বাবা বাবা আমিও তোমার কোলে বসব। অর্থাৎ ছোট পত্নীর পুত্র উত্তম ধ্রুবের ছোট ভাই যখন কোলে বসেছে, বালকের স্বভাব, তাই বাবার কোলে আমিও বসব। যখন ধ্রুব বাবার কোলে বসতে গেছে, তখন ওই সুরুচি অর্থাৎ সৎমা সেই ধ্রুবকে তিরস্কার করে তাকে কোল থেকে বসবার থেকে বিরত করলেন। এই তুই কোলে বসবার, পিতার কোলে বসবার তোর যোগ্যতা হয়নি। যদি পিতার কোলে বসতে চাস তাহলে পদ্মপলাশ লোচন হরির উপাসনা করে তার বরে, তার কৃপা যদি আমার গর্ভে জন্ম হতে পারিস, তবে তুই পিতার সিংহাসনে কোলে বসবার অধিকার লাভ। এইরূপভাবে তিরস্কার করে তাকে নিবৃত্তি করলেন। উত্তানপাদ সামনে এইরূপ করায় তিনি তার পুত্র বড় পুত্রকে স্নেহ করলেন না এবং সুরুচিকে নিবারণও করলেন না। তাই ধ্রুব মনে খুব দুঃখ কষ্ট পেলেন, মর্মাহত হলেন যে পিতার সামনে সৎমা আমাকে এইরূপ তিরস্কার করলো, পিতা কিছু বললেন না। তাই কাঁদতে কাঁদতে মায়ের কাছে আসলেন। সুনীতি জানতে পেরেছেন তার সৎমা তাকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছে, তাই তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? কোন ছেলের সঙ্গে খেলা করছিলে তাই তোমাকে কি নিবারণ করেছে, মেরেছে? না না না, সৎমা আমাকে এইরূপ ভাবে তিরস্কার করেছে। তো সুনীতি বললেন, সৎমা করেছে তো মা ন অমঙ্গলম, মা কখনো কারোর অমঙ্গল করে না, যত হোক তোমার সৎমা তো। কি বলেছে? বলছে যদি পিতার কোলে রাজসিংহাসনে বসবার অভিলাষ থাকে তাহলে পদ্মপলাশ হরির উপাসনা করে তারপরে যদি সৎমার গর্ভে আমি জন্ম হতে পারি তবেই পিতার কোলে বসবার অধিকার লাভ। সুনীতি বলছে ঠিকই তো, একসময় আমি রাজরানী ছিলাম, এখন এই বাড়ির ঝি চাকরানি হয়ে গেছি। একসময় উত্থানপাদ আমাকে যে স্নেহ প্রীতি ভালোবাসত, সেই ভালোবাসা থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। যেহেতু তুমি আমার গর্ভে জন্ম হয়েছ, তাহলে তুমি সেই রাজ সিংহাসন বসবার অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছ।
তুমি যদি সত্যি সত্যি রাজসিংহাসনে বা পিতার কোলে বসবার অভিলাষ থাকে, তবে সেই অনাদির আদি গোবিন্দের উপাসনা করে তাকে প্রসন্ন যদি করতে পারো, রাজ সিংহাসন কেন, ভগবান তোমাকে বৈকুণ্ঠর সিংহাসন তোমাকে দান করতে পারবে। মাত্র মাত্র 5 বছরের বালক ক্ষত্রিয়, মায়ের এই কথা শুনে তিনি চিন্তা করলেন যে সেই ভগবানকে উপাসনা করতে হবে এবং তাকে প্রসন্ন করতে হবে। তো হরি কোথায় থাকে? বলে হরি সর্বত্র আছে, রণে বনে জঙ্গলে যেখানে দেখবে ভগবান সর্বত্র আছে। তুমি যদি তাকে আকুল প্রাণে ডাকতে পারো, তার উপাসনা করতে পারো, তিনি সর্বত্র তোমাকে দর্শন দেবেন। তাই মায়ের বাক্য শ্রবণ করে একদিন ধ্রুব রাত্রিবেলা সমস্ত রাজ ঐশ্বর্য বিষয় ভোগ ত্যাগ করে, মাতাকে ত্যাগ করে তিনি গভীর জঙ্গলে বেরিয়ে চলেছেন। জানে না ভগবান কোথায় থাকে, ভগবানের কিভাবে আরাধনা করতে হয়, কিভাবে উপাসনা করতে হয় জানে না, কিন্তু তিনি মায়ের আদেশ এই চিন্তা করে তিনি বেরিয়ে চলেছেন। গভীর জঙ্গলে চলেছেন একাকী, আর আকুল প্রাণে সেই ভগবান হরিকে ডাকছে, হে নাথ নারায়ণ হরি, হে নাথ
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি।
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
জয় যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব গোবিন্দ,
জয় যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব গোবিন্দ।
জয় যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব গোবিন্দ,
জয় যাদব মাধব কৃষ্ণ কেশব গোবিন্দ।
বাসুদেব গিরিধারী,
বাসুদেব গিরিধারী।
বাসুদেব গিরিধারী,
বাসুদেব গিরিধারী।
তুমি সত্য সনাতন প্রভু,
তুমি সত্য সনাতন প্রভু।
তুমি নিত্য নিরঞ্জন বিভু,
তুমি নিত্য নিরঞ্জন বিভু।
তুমি সত্য সনাতন প্রভু,
তুমি সত্য সনাতন প্রভু।
তুমি নিত্য নিরঞ্জন বিভু,
তুমি নিত্য নিরঞ্জন বিভু।
দীনবন্ধু দুঃখ হারি,
দীনবন্ধু দুঃখহারি।
দীনবন্ধু দুঃখ হারি,
দীনবন্ধু দুঃখহারি।
হে নাথ নারায়ণ,
হরি হে নাথ নারায়ণ হরে।
হে নাথ নারায়ণ,
হে নাথ নারায়ণ হরে।
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি।
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরে।
বলো ভগবান কি।
জয়।
এইভাবে ধ্রুব আকুল প্রাণে ক্রন্দন করতে করতে সেই অনাদি আদি ভগবান শ্যামসুন্দরকে ডাকছে। ধ্রুবের এই আর্তি আকুলতা দেখে ভগবান বৈকুণ্ঠপতি নারায়ণ সিংহাসন কেঁপে উঠল। তিনি ধ্রুবকে কৃপা করবার জন্য উঠে দাঁড়িয়ে চলতে শুরু করেছেন। ভাবলেন, ধ্রুব তো এখনো গুরুকরণ করেনি, আমি যে বিধির বিধান করেছি সেই বিধির বিধান আমি যদি উল্লঙ্ঘন করি তাহলে জগৎ বিধি বিধান থেকে বঞ্চিত হয়ে যাবে। ধ্রুব তো মাত্র এখন 5 বছরের বালক, কিন্তু তার আরতি আকুলতায় তাকে কৃপা করবার তো আমার বিশেষ প্রয়োজন। তাই নারদ মুনিকে স্মরণ করলেন, নারদ তুমি যাও, ধ্রুবকে কৃপা করো, তোমার কৃপার পশ্চাতে আমার কৃপা লাভ হবে। নারদ মুনি ধ্রুব যেখানে আকুল প্রাণে ক্রন্দন করে ডাকছে, সেখানে নারদ মুনি এসে উপস্থিত হলেন। নারদ মুনিকে দেখে ধ্রুব প্রণাম করলেন। নারদ বলছে, ধ্রুব তুমি কোথায় যাবে? আমি সেই পদ্মপলাশ হরি অনুসন্ধানে বেরিয়েছি। বলে তাকে তো অতি সহজে পাওয়া যায় না, যোগীন্দ্র মুনীন্দ্রগণ হাজার হাজার বছর ধরে কঠিন তপস্যা করে তাকে লাভ করে। তুমি তো এখন বালক শিশু, তুমি তো এখন পড়াশোনা করবে, কেজি 1 কেজি 2, হ্যাঁ আধা কেজি 2 কেজি 3 কেজি, চাকরি করবে, ব্যবসা করবে, রাজা হবে, প্রজা পালন করবে, সংসার করবে। এখন তুমি কেন তপস্যা করতে বেরিয়েছ? যাও বাড়ি ফিরে যাও। বলে তুমি কে? বলে আমি নারদ, দেবর্ষি নারদ। বলে তুমি কোন নারদ? বলে কোন নারদ মানে আমি ব্রহ্মাপুত্র নারদ। বলছে মা তো আমাকে বলেছিল নারদ হচ্ছে পরম বৈষ্ণব ভাগবত, নারদের কৃপায় বহু ভক্ত হয়েছে, তো তুমি কোন নারদ? নারদ মুনি সংশয় পড়ে গেলেন। ধ্রুবকে অনেক পরীক্ষা করলেন। ধ্রুব তার অটুল নিষ্ঠা বিশ্বাস, সেই ভগবানের পাদপদ্মকে চায়, এইরূপ তার নিষ্ঠা দেখে নারদ মুনি প্রসন্ন হলেন, ধ্রুবকে কৃপা করলেন। যাও ধ্রুব, তোমাকে অনেক পরীক্ষা করলাম, কিন্তু তোমার নিষ্ঠা আকুলতা ব্যাকুলতা দেখে আমি প্রসন্ন হলাম। যাও যমুনাতে স্নান করে আসো, আমি তোমাকে মন্ত্র প্রদান করছি। এই মন্ত্র নিষ্ঠাপূর্বক যদি তুমি জপ করো, 6 মাসের মধ্যে ভগবান বিষ্ণুর গোবিন্দের তোমার দর্শন হবে। ধ্রুব স্নান করে আসলেন। নারদ মুনি বিধি বিধান নিয়ম অনুসারে ধ্রুবকে মন্ত্র প্রদান করলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই দ্বাদশ অক্ষর নাম মন্ত্র প্রদান করলেন এবং অঙ্গন্যাস করন্যাস বিধি বিধান নিয়ম বললেন। যাও ধ্রুব, মথুরায় অর্থাৎ মধুবনে ভগবান হরি নিত্য বিরাজ করেন, সেখানে গিয়ে তুমি তপস্যা করো, 6 মাসের মধ্যে ভগবান গোবিন্দের তোমার দর্শন হবে। ধ্রুব নারদ থেকে দিব্য জ্ঞান মন্ত্র বিধি বিধান লাভ করে নিষ্ঠাপূর্বক সেই মন্ত্র বাসুদেব মন্ত্র জপ করতে লাগলেন। প্রথম 3 রাত্রি ব্যবধানে বদ্রিকা ফল গ্রহণ করলেন। দ্বিতীয় মাসে 6 দিন অন্তরে শুষ্ক পাতা গ্রহণ করলেন। তৃতীয় মাসে 12 দিন অন্তরে 9 দিন অন্তরে শুধুমাত্র জল পান করলেন। চতুর্থ মাসে 12 দিন অন্তরে প্রাণায়ামের দ্বারা বায়ু পান করলেন। পঞ্চম মাসে জিতশ্বাস হইয়া বায়ু ভক্ষণ পর্যন্ত বন্ধ। প্রথম 3 রাত্রি ব্যবধানে কেবল বদ্রিকা ফল, কৈত ফল যাকে বলা হয়, ওই ফল গ্রহণ করলেন। তারপর শুষ্ক পাতা, দ্বিতীয় মাসে 6 দিন অন্তরে একমাত্র শুষ্ক পাতা। তারপর চতুর্থ মাসে কি করলেন? তৃতীয় মাসে 9 দিন অন্তরে জল পান করলেন। চতুর্থ মাসে বায়ু ভক্ষণ করলেন। আর পঞ্চম মাসে বায়ু ভক্ষণ ছেড়ে জিতশ্বাস হয়ে ভগবানের অপ্রাকৃত সেই বাসুদেব মন্ত্র জপ করতে লাগলেন। তার মন্ত্রে জপ তপস্যায় তার সাধনায় সমস্ত দেবতাদের ভয়ে ভীত হয়ে উঠলেন। দেবতারা বহুভাবে ধ্রুব তপস্যা ভঙ্গ করবার চেষ্টা প্রয়াস করেছিল, কিন্তু যেহেতু সে বিষ্ণু ভগবানের নাম দিব্য জপ করছেন, ভগবান বিষ্ণু দ্বারা সর্বতভাবে সুরক্ষিত ছিল। ষষ্ঠ মাসে জিতশ্বাস হয়ে এক পায়ে দাঁড়িয়ে বায়ুভক্ষণ ছেড়ে দিয়ে তিনি সেই ভগবানের অপ্রাকৃত বাসুদেব নাম জপ করতে করতে নামানন্দে ডুবে গেছিলেন। ভগবান তার এই দিব্য নামে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ধ্রুবর সামনে প্রত্যক্ষ হয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্যাম সুন্দর রূপে আবির্ভূত হলেন। বলে ভগবান কৃষ্ণচন্দ্র কি, ভগবান বাসুদেব কৃষ্ণ কি। এদিকে ধ্রুব তপস্যা করছে, অন্তরে অন্তর্যামী পরমাত্মা ভগবানকে দর্শন করছে, আর ভগবান সাক্ষাৎ তার ধ্রুবর সামনে চতুর্ভুজ শ্যাম সুন্দর রূপে আবির্ভূত হয়েছে। ভগবান চিন্তা করছে, ধ্রুব আমাকে ডাকছে, ধ্রুব চোখ বুজে আছে, আমাকে তাকাচ্ছে না। তখন বুঝলেন যে অন্তরে অন্তর্যামী পরমাত্মাকে দর্শন করছে, তার বাইরে আর দর্শনের কোনো প্রয়োজন নেই।
তাই অন্তর থেকে অন্তর্ধামী অন্তর্ধান করলেন। ধ্রুব চোখ খুলে দেখলো সেই শ্যাম সুন্দর অনাদির আদি গোবিন্দ। সাষ্টাঙ্গে প্রণাম করলেন ধ্রুব। ধ্রুব প্রণাম করে উঠে দাঁড়িয়ে হাত জোড় করে কিছু বলতে চায়, টুকটুক করে মুখটা নড়ছে, কিন্তু কিভাবে স্তুতি করবে তার বাক শক্তি বা জ্ঞান নেই। অন্তর্যামী পরমাত্মা ভগবান বুঝতে পারলেন। ভগবানের হাতে পাঞ্চজন্য শঙ্খ ছিল, ধ্রুবর মাথায় স্পর্শ করলেন। যেই স্পর্শ করলেন, বাক শক্তি বাগদেবী সরস্বতী ধ্রুবের হৃদয়ে আবির্ভূত হয়ে স্তুতি করতে লাগলেন, ভগবত স্তুতি, ধ্রুব স্তুতি। ভগবানের মহিমান্বিত গুণান্বিত স্তুতি করলেন ধ্রুব। বহু স্তুতি করায় ভগবান সন্তুষ্ট হলেন। ভগবান বললেন, হে ধ্রুব, আমি বরদেশ্বর, আমার দর্শন কখনো বিফল হয় না। তুমি আমার তপস্যা করে আমাকে বশীভূত করেছ, তোমার অভিলাষ ইচ্ছায় তুমি যা কিছু বর চেয়ে নাও। ধ্রুব বললে, আমি কাঞ্চন করতে কাজ করতে গিয়ে কাঞ্চন লাভ করেছি, আমার মনে আর কোনো ইচ্ছা অভিলাষ নেই, আমি কোনো বর চাই না। আপনার দর্শনে আমার সমস্ত কামনা বাসনা ইচ্ছা অভিলাষ সব পূর্ণ হয়ে গেছে। ভগবান বলে, তথাপি তুমি যে আমাকে তপস্যা করেছ, আমার দর্শন কখনো বিফল যায় না। আমি বরদেশ্বর, তুমি যে কোনো বর আমার কাছে প্রার্থনা করতে পারো। বলে, আমি কোনো বরই চাই না। যদি প্রভু বরই যদি দিতে চাও, জন্মে জন্মে যেন ভক্ত সঙ্গে তোমার অপ্রাকৃত ভাগবত কথা আমি শুনতে পাই। প্রেম সে বলো রাধে রাধে। ভগবান প্রসন্ন হলে বলে, তথাস্তু, তাই হবে। কিন্তু তুমি রাজ সিংহাসনে পিতার কোলে বসবার জন্য তপস্যা করেছ, যাও ফিরে যাও, আমার আশীর্বাদ, তুমি যাও, পিতা তোমার জন্য প্রতীক্ষা করছে। 36,000 বছর ধরে তুমি রাজ সিংহাসনে রাজা হয়ে প্রজা পালন করবে, আর অন্তিমকালে তুমি আমাকে স্মরণ করবে, আমি বৈকুণ্ঠ থেকে রথ পাঠিয়ে দেব, সেই রথে করে তুমি আমার অপ্রাকৃত চিন্ময় বৈকুণ্ঠ লোক অর্থাৎ ধ্রুবলোক তুমি প্রাপ্ত হবে। যে লোক ধ্রুবলোককে কেন্দ্র করে সমস্ত গ্রহ নক্ষত্ররা পরিভ্রমণ করে থাকে, সেই অপ্রাকৃত ধ্রুবলোক আমি তোমাকে দান করলাম। ভগবান অন্তর্ধান করলেন, ধ্রুব বিষণ্ণ হলেন, কিন্তু ভগবানের আদেশ জন্য তিনি বাড়িতে ফিরছেন।
ধ্রুব যখন তপস্যায় চলে গেছিলেন, নারদ মুনি এসে উত্থানপাদকে সান্ত্বনা দিয়েছিলেন যে আপনার পুত্র সুরক্ষিত আছে ভগবান বিষ্ণুর দ্বারা। সে ভগবান বিষ্ণু তপস্যা করছে, অতি অবশ্যই শীঘ্রই তপস্যা করে বাড়িতে ফিরবেন। ধ্রুব যখন ফিরছে, উত্থানপাদ জানতে পারলেন। পুত্রকে নেওয়ার জন্য হাতি, ঘোড়া, সৈন্য সামন্ত এবং বহু উপায় উপঢৌকন নিয়ে রথে করে, পুষ্প রথে করে ধ্রুবকে আপ্যায়ন করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। উত্থানপাদ সমস্ত কিছু রাজ ঐশ্বর্য ত্যাগ করে ধ্রুবকে রাজ সিংহাসনে অভিষিক্ত করে তিনি সন্ন্যাস আশ্রমে চলে গেলেন। ধ্রুব রাজা হলেন, প্রজাদি পালন করতে লাগলেন এবং বিধির বিধান হিসাবে তিনি সংসার ধর্ম গ্রহণ করলেন, পুত্রাদি উৎপন্ন করলেন। একসময় ধ্রুব সৎমায়ের পুত্র উত্তম মৃগয়ায় গেছিল। সে মৃগয়ায় যাওয়াতে যক্ষরা তাকে ঘিরে মেরে ফেলেছে। পুত্র অনুসন্ধান করতে গিয়ে সৎমা সেই জঙ্গলে প্রবেশ করাতে দাবাগ্নিতে পুড়ে মরল। এই জন্য কারোর অনিষ্ট বা অমঙ্গল চিন্তা করতে না। যে সৎমা তার ধ্রুবর প্রতি বৈরী ভাব করেছিল, তার পুত্রও মারা গেল এবং নিজেও মারা গেল। ধ্রুব যখন জানতে পারল যক্ষ আদি তার ভাইকে মেরেছে, তখনই যক্ষপুরীকে তিনি আক্রমণ করলেন, বহু সৈন্য নিয়ে বহু যক্ষ সেনা আদি বিনাশ করলেন। এদিকে দেবতাদের গুরু বৃহস্পতি এবং স্বয়ম্ভু মনু এসে ধ্রুবকে বললেন, ধ্রুব, তুমি তো বৈষ্ণব, একটা যক্ষ তোমার ভাইকে মেরেছে এবং তুমি সমস্ত যক্ষপুরীকে এবং যক্ষদের সব বিনাশ করে সৃষ্টি নষ্ট করে দিচ্ছ, এটা তোমার উচিত নয়, অতএব তুমি ফিরে যাও। স্বয়ম্ভু মনু এবং দেবগুরু বৃহস্পতির উপদেশ মতন তিনি ফিরে আসলেন। ফিরে এসে প্রজা পালন আদি কাজে ব্যস্ত থাকলেন। অন্তিমকালে তিনি সমস্ত রাজ ঐশ্বর্যাদি ত্যাগ করে ভগবান ধামে ফিরে যাওয়ার জন্য সংকল্প করলেন। তার সংকল্প মাত্রই বৈকুণ্ঠ থেকে একটি রথ এসেছিল, সেই রথে করে তিনি যাবেন। এমন সময় মৃত্যুলোক, এটা প্রপঞ্চ, এটা মায়িক জগৎ, এটা ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড। এই জগতের নিয়ম হচ্ছে জন্ম হলে মৃত্যুর কালের অধীন হয়ে সবাইকে যেতে হয়, সরাসরি কেউ যেতে পারে না। তাই মৃত্যুদেবী প্রকট হলেন, এ ধ্রুব, এটা তো মৃত্যুলোক, এখান থেকে তো কেউ সরাসরি স্বর্গলোক বা বৈকুণ্ঠ লোকে যেতে পারে না। আমি মৃত্যু দেবতা, আমি মৃত্যু দেবী, তোমার গতিরোধ করবার আমার ক্ষমতা নেই, তুমি তো ভক্ত বৈষ্ণব, তাই আমি মৃত্যু দেবী, আমি মাথা পাচ্ছি, তুমি আমার মাথায় পদাঘাত করে ওই বৈকুণ্ঠ রথে চেপে চলে যাও। ধ্রুব মৃত্যু দেবীর মাথায় পদাঘাত করে বৈকুণ্ঠ রথে চাপলেন। বৈকুণ্ঠ রথে তিনি চলেছেন। কিছু দূর যাওয়ার পর তিনি চিন্তা করছেন যে আমি যে মায়ের গর্ভে জন্ম হয়েছিলাম সেই মা তো এখন মৃত্যুলোকে থেকে গেল। এইরূপ চিন্তা করা মাত্রে বিষ্ণুদূতগণ বলছে, ধ্রুব কিসের জন্য চিন্তা করছো? বলে আমি মায়ের জন্য চিন্তা করছি, মা তো মৃত্যুলোকে থেকে গেল। বলে দেখো তুমি যার গর্ভে জন্ম হয়েছ এইরকম গর্ভধারিণী মাতা এখন কি মৃত্যুলোকে আছে? দেখো তোমার আগেই তোমার মায়ের উদ্ধারের জন্য ভগবান বৈকুণ্ঠপতি নারায়ণ আরেকটি রথ পাঠিয়ে দিয়েছে, দেখো তোমার মা আগে রথেতে সেই বৈকুণ্ঠ দিকে চলেছে। তাই শাস্ত্রে বলা হয়েছে, যার গৃহে পুত্র সন্তান হরিভজন করে, হরিভক্তি লাভ করে, তার 21 কুল পিতৃকুল মাতৃকুল উদ্ধার হয়ে যায়। তাই ধ্রুব 5 বছর বয়সে তপস্যা করে ভগবান বিষ্ণুকে প্রসন্ন করে বৈকুণ্ঠের পথে যাত্রী হয়েছে। আমরাও যদি যথার্থ তপস্যা সাধনা ব্রত করতে পারি, আমাদের ছেলে মেয়েকে যদি যথার্থ হরিভক্তি শিক্ষা দিতে পারি, তাহলে আমাদেরও একদিন মঙ্গল কল্যাণ লাভ হবে। বলে ভক্তবৎসল ভগবান কি, ভাগবত মহাপুরাণ কি, সুখদেব মহারাজ কি, পরীক্ষিত মহারাজ কি, বৃন্দাবন বিহারী লাল, জয় জয় শ্রী রাধে।